আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে 12ই নভেম্বর। আজকে যে সমস্ত টিকিটের আপডেট আছে আমাদের কাছে, যেগুলো গ্রুপ অ্যাভেলেবেল আছে মিডল ইস্ট সহ অন্যান্য কান্ট্রি, সো সেগুলোর ব্যাপারে একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। বর্তমান বাজার বর্তমান কেমন চলছে, কোন রুটের কেমন চলছে। সো সেই ক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রিয়াদ যদি যেতে চান কেউ, সৌদি আরব রিয়াদে সৌদি এয়ারলাইন্স আছে ডাইরেক্ট ফ্লাইট। যারা ডাইরেক্ট ফ্লাইট টিকিট পেতে যাচ্ছেন তারা মোটামুটি 15ই নভেম্বর থেকে শুরু করে মোটামুটি 30 নভেম্বর পর্যন্ত টিকিট অ্যাভেলেবেল আছে। তাদের টিকিটের প্রাইস আসবে মোটামুটি 58,000 থেকে 60,000 টাকার মধ্যেই আপনারা টিকিটের প্রাইস পেয়ে যাবেন, টিকিট পেয়ে যাবেন সৌদি এয়ারলাইন্স ডাইরেক্ট ফ্লাইটের টিকিট। এরপরে যদি আপনারা ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি 56 থেকে 58 হাজার টাকার মধ্যে আপনারা ট্রানজিট ফ্লাইটের টিকিট পেয়ে যাবেন। এরপর আপনারা যদি দাম্মাম যেতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম্মামে তো ট্রানজিট ফ্লাইট হয়, শুধুমাত্র ডাইরেক্ট ফ্লাইট শুধু বাংলাদেশ বিমান যায়। সো যদি আপনারা যেতে চান তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি 13-14 নভেম্বর থেকে শুরু করে মোটামুটি 25 থেকে 30 নভেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 5 ঘন্টা বা 2-3 ঘন্টা ট্রানজিট, যেমন ট্রানজিট ওরকম প্রাইস। 5 ঘন্টা ট্রানজিটওয়ালা নিলে মোটামুটি আপনার 13 নভেম্বর 51-52 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এরপরে যদি আপনি 2-3 ঘন্টা ট্রানজিটওয়ালা নেন তাহলে সেক্ষেত্রে 54-55 হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে বিষয়। আর এরপরে মোটামুটি দাম্মাম গেলে তারপরে জেদ্দা আছে, জেদ্দাতে যদি যেতে চান তাহলে মোটামুটি 56-57 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে যদি মদিনায় যান, মদিনারও গ্রুপ অ্যাভেলেবেল আছে, মোটামুটি 56 থেকে 58 হাজার টাকার মধ্যে আপনারা মদিনার গ্রুপ অ্যাভেলেবেল পাবেন। আল কাসিম, তাবুক, তায়েফ, আভা, নাজরান, দেন হচ্ছে হাইল, আলজৌফ, ইয়াম্বু, এরপরে জিজান, প্রত্যেকটা রুটের প্রত্যেকটা এয়ারপোর্টের টিকিট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপরে যদি আপনারা দোহা যেতে চান, দোহার অ্যাভেলেবেল আছে 20 তারিখ থেকে শুরু করে মোটামুটি 30 তারিখ পর্যন্ত মাত্র 50,500 টাকায় আপনারা মোটামুটি দোহার টিকিট পেয়ে যাবেন। এরপর কুয়েত থেকে শুরু করে মাস্কাট, দুবাই, শারজা, যে কোনো রুটের, একদম মিডল ইস্টের যে কোনো রুটের airticket, গ্রুপ টিকিট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তার পাশাপাশি যদি আপনারা স্টুডেন্ট ফেয়ারে ইউরোপের কোনো টিকিট কাটতে চান তাহলে সেই ক্ষেত্রে সেটাও যোগাযোগ করতে পারেন। একদম যারা স্টুডেন্ট যাচ্ছেন বা নতুন যাচ্ছেন তাদের জন্য একদম স্টুডেন্ট ফেয়ার, একদম কম ফেয়ারে আপনাদেরকে টিকিট কেটে দেওয়া যাবে। সো আপনাদের মধ্যে যাদের এয়ার টিকিটের প্রয়োজন আছে তারা দ্রুত যোগাযোগ করেন। আমাদের নাম্বার 01312248227, 01810600850। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।